নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সব বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো পটল আলুর কালিয়া। এটা নিরামিষের দিনে আপনারা করে নেবেন। ভাত বা রুটি যে কোনো কিছু দিয়ে আপনারা খেয়ে নিতে পারেন। রুটি দিয়েও তো খুবই ভালো লাগবে খেতে। আমার এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আলু পটলের কালিয়া করব, সেই জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এসেছে। এই সময় তেলের মধ্যে কিছুটা পটল আমি কেটে রেখেছি, সেই পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে পটলগুলোকে আমি ভেজে নেব। পটলগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে পটলের মধ্যে আমি হলুদ গুঁড়ো দিলাম, নুন দিলাম। হলুদ আর নুন দেওয়ার পরে পটলটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। হলুদ আর নুনটা পুরো পটলের মধ্যে লাগিয়ে দিয়ে পটলটাকে আমি ভেজে নিচ্ছি। পটল ভেজে নেওয়ার সময় হলুদ নুন দেওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে তো কোনো ঝাল হবে না, কিন্তু কালারটা সুন্দর হবে। দিয়ে একবারে পটলটাকে ভেজে নিচ্ছি। পটল ভালো করে ভেজে নিয়ে পটলের পরে একটা পাত্রে তুলে নিচ্ছি। পটল তুলে নেওয়ার পরে আলুগুলো দিয়ে দিলাম। এরপরে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলু ভেজে নেওয়ার সময় আলুর মধ্যে কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম, এছাড়া নুন দিলাম। দুটো দিয়ে আলুটাকে আবার ভালোভাবে ভেজে নিচ্ছি। আলু কিছুটা ভাজা হয়ে গেছে, ভেজে নিয়ে আলুগুলো তুলে নিলাম। আলু পটল দুটোই ভেজে তুলে নিলাম। তারপর একটা পাত্রে নিয়ে পাত্রের মধ্যে প্রথমে হলুদ গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, এছাড়া কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। সবই নিয়ে অল্প করে জল দিয়ে এটা গুলে রাখবো। অল্প করে এর মধ্যে জল দিলাম, দিয়ে মশলাটাকে এবারে গুলে রাখছি। মশলাটাকে গুলে আমি একধারে রেখে দিচ্ছি। এর পরেই কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে পরবর্তী অংশটা করব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। সেই সময় তেলের মধ্যে একটা তেজপাতা দিলাম। এছাড়া কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, সেই আদাটাকেও দিয়ে দিলাম।
আদাটাকে অল্প ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে যে মশলাগুলো আমি রেডি করে রাখলাম জল দিয়ে গুলে, সেই মশলাটার মধ্যে ঢেলে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে মশলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য আমি এর মধ্যে অল্প পরিমাণে জলও দিয়ে দিলাম। জল দিয়ে মানে ভালোভাবে নাড়াচাড়া করে করে এটাকে ভেজে নিচ্ছি। মশলাটাকে ভেজে নিলাম। এরপর এর মধ্যে আমি একটা পাত্রে টক দই ফেটিয়ে নিয়েছি, সেই টক দইটা এর মধ্যে ঢেলে দেবো। ভালোভাবে সব মিশিয়ে মশলা আর টক দইটা একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। মশলা একসঙ্গে ফুটছে, তখন এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম, এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী এটা দিয়ে দেবেন। এরপরে এর মধ্যেই যে ভাজা পটলটা ছিল সেটাও দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিই, ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপরে এর মধ্যে যে আলুটা ভেজে রেখেছিলাম সে আলুটা দিয়ে দিলাম। আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু কষিয়ে নেব। এবার এই কষিয়ে নেওয়ার সময় এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। আগে পটল ভাজার সময় আর আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, সেজন্য আমি এখন নুনটা একটু কমই দিলাম। সব মিশিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিতে নিতে দেখুন এর মধ্যে থেকে একদম তেল ছেড়ে এসেছে। সেই সময় এর মধ্যে আমি পরিমাণ মতো জল দেব। আমি এখানে ছোটো বাটির এক বাটি জল দিচ্ছি। ভালোভাবে আবার মিশিয়ে দিলাম। এই অবস্থায় আমি তিন চার মিনিট ফুটতে দেবো, তারপরে এটা নামিয়ে ফেলবো। আলু পটলের কালিয়া রেডি করে ফেললাম। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এরপরে নামানোর সময় আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। নামানোর সময় আমি এটা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ঘি না হলে গরম মশলার গুঁড়ো যে কোনো একটা দিয়ে দিলেই ভালো স্বাদ হয়। রেডি হয়ে গেছে, আমি এরপর এটা নামিয়ে ফেলবো।